সবাই এবার একটা বিষয় শোনেন এখানে যারা আসছেন আজকের মাহফিল আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো আছে শীতকাল খুব মজায় আছে তোমরা বুঝতে পারছি হ্যাঁ যত সব কষ্ট সিঙ্গেলদের গলায় এসে ঝুলেছে ঠিক আছে কিনা বল সিঙ্গেলরা অনেক কষ্টে আছে আমরা প্রত্যেকটা সিঙ্গেলকে শীতকাল তার কষ্ট দূর করার তৌফিক দান করে পড়া আমি আব্বা যান আপনার পায়ে আমার হাত আল্লাহর ওয়াস্তে ছেলেকে বিয়ে দিয়ে দেন আর দেরি কইলেন না এই শীতকালে যার বউ নাই তার জীবনে আসলে কিছুই নাই বলছো বউ ভাইরা প্রত্যেকটা বাপকে আমি পায়ে হাত রেখে বলছি স্লোগান হবে একটা আমি বাপ তোকে বিয়ে দিব আমি হালাল চাই আল্লাহ জমিন আমি হারাম নিয়ে বাঁচতে চাই না যুব ভাড়া বাপের কথা কি বলবো সব ঝামেলা হচ্ছে মেয়েদের ভেতরে মেয়েরা বলবে যে টাকা নাই না টাকা থাকলে টাকা তুমি মেবি করে ফেলে যুবক আর আস্তে আস্তে ভালো হয়েছে ভালো এই মেয়েদেরকে হেদায়ত দারগুরুষ সকলেই জবান বলে পড়াবে আর একটা কথা বলবো আঁক না করলে বলবো না বলা যাবে না করবেন না তো আপনারা কেউ আমার কথা কি জানেন এই যে বাবারা আছেন এদিকে ডালে মাঝে অনেক বাবা বসে আছেন চুপ ছাঁ ছাদটি মেরে বাবারা বসে আছে আব্বা ঠিক বলুন না আমি বলি দেখিনি চক আব্বা যান এই যে আপনি কথায় কথায় কলায় পায়ে দাঁড়া ইনকাম কর এক লাখ কামা তারপরে তোর বিয়ে হবে আব্বা যান আপনার কথা বলি আপনার ছেলেকে আপনি বিয়ে না দেওয়ার জন্য যদি আপনার ছেলে নাসারি গিয়ে পার্কে প্রেম করে বেড়ায় প্রত্যেকটা ডাইভার কেমতে আপনাকে বহন করতে হবে আব্বা আপনি বিয়ে দিয়ে দেন বাপ তোর কি লাগবে এক বছর আমি তোকে দিব যা দেড় বছর আমি তোকে দিব যা তোর যা আগে আমি দেওয়ার ট্রয় তুই নিজের পায়ে দাঁড়া ট্রাই কর ইনকাম কর ব্যবসা কর জব কর বাট বাপ তুই হারামে যাস না হারালে থাক জীবনটা পরে আমি বিশ্বাস করি এই স্লোগান যদি দেশের প্রত্যেকটা বাবার হয়ে যায় এই দেশের 80 ভাগ যুবক যারা থেকে বেঁচে যায় যুবক ভাড়া আল্লাহ আপনাদেরকে তো তৌফিক দান করুন সকলে পড়া আবে আর যারা মেয়ের বাবা আছেন আপনারা ভালো হয়ে যান আপনারা ভালো হলে যুবকরা ভালো হয়ে যাবে যুবক ভাড়া মেয়ের বাবা তো না পারে একটা চার্ট দেয় যে আমার মেয়ে ছেলে মানে জামাই যে হবে সরকারি চাকরিজীবী হতে হবে অনেক বড় একটা বাড়ি থাকতেই হবে আর দেড় মোহন বেশি না তিরিশ লাখ দিলেই হবে ভেরি নরমাল ওরে বাপরে ত্রিশ হাজার বাপুর দেখছে রে আমার ইনকাম মাসে মাত্র দশ হাজার আমি তিরিশ লাখ দিব কই থেকে এই সমস্ত মেয়ের বাপরা এরকম ছেলে খোঁজে দিন শেষে কপালে টাকলা চোটে ভালো জীবক এই সমস্ত বাবাদেরকে হেদায়ত দান করুন সকলে মন খুলে পড়া আমের আর মেয়েদের কথা বললে মেয়েরা আমার উপর রাগ করে তাও আমি একটা কথা না বলে পারছি না এই মেয়েদের একটা ট্রেন্ড হয়েছে জামাই হওয়া লাগবে টাকাওয়ালা তাহলে নাকি সব সুখ পাওয়া যায় ওই দিন একটা মেয়ে ফেসবুকে পোস্ট করেছে আমাকে একজন স্ক্রিনশট দিয়েছে মেয়েটা লিখেছে যে বাটপাট তো সবাই হয় তো টিনের ঘরে কান্না করার চাইতে বিএমডাব্লিউ তো কান্না করা অনেক বাটপার নাম্বার এক এরা হচ্ছে উপরে পুরোটাই ফিটফাট ভিতরে পুরোটাই সদর ঘাট যুবক এদেরকে হেদায়াত দান করুক আমরা সকলেই মন খুলে পড়ছি আমি